আল্লামা দেলোয়ার হোসেন সাইদি একটা কথা বলেছিলেন যে সময় এমন আসবে পালাবার জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লাহ রব্বুল আলামিন তার কথাটা হয়তোবা কবুল করে নিয়েছেন। স্ক্রিনের মধ্যে যে আরেকটি ভিডিও দেখছেন, এই ভিডিওটিই তার প্রমাণ। গত স্বৈরাচার হাসিনা সরকার এবং তার নেতাকর্মীরা অসংখ্য দুর্নীতি করেছেন। ৫ই আগস্টের পর যখন তাদের বিরুদ্ধে মামলা হয়, তখন তারা গ্রেপ্তার থেকে বাঁচার জন্য লুকানোর অনেক পথ খুঁজেন। ঠিক তেমনিভাবে ভিডিওটিতে দেখছেন একজন নেতা গ্রেপ্তার থেকে বাঁচার জন্য খাটের নিচে লুকিয়েছেন। কিন্তু কথায় আছে না, আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। পুলিশ তাকে সে খাটের নিচ থেকে গ্রেপ্তার করেছে। এই ঘটনা থেকে আমাদের জন্য বিরাট একটি শিক্ষা যে ক্ষমতা চিরস্থায়ী না, চিরস্থায়ী ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদেরও এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তাদের এটা মনে করা উচিত যে আমরা ক্ষমতায় বসেছি, আমরা চিরস্থায়ী ক্ষমতায় থাকব না, আমাদেরও একদিন পতন হবে।